আজকে বাড়িতে Ranna হয়েছে কাঁচকলা দিয়ে পেঁপের ঝোল। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম কাঁচকলা দিয়ে পেঁপের ঝোল। প্রথমে এরকম কাঁচকলার পেঁপেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে কড়াই বসিয়ে কড়াইয়ের তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। এবার ফোড়ন একটু লাল হয়ে গেলে তাতে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে আর কাঁচকলা। এখন কাঁচকলার পেঁপেটা একটু লাল লাল করে ভেজে নেব, যাতে কাঁচা সবজির যে একটা হালকা গন্ধ থাকে সেটা আর না থাকে। তো দেখো আমি এখানে কাঁচকলার পেঁপে ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো। এখন দেখো যে বাটির মধ্যে মশলাটা রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত মশলাগুলো কাঁচকলার পেঁপের সাথে ভালো করে কষিয়ে নেব। দেখো সবজির সাথে মশলা আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু সবজি থেকে আর কোনো রকম কাঁচা মশলার গন্ধ বেরোচ্ছে না। আর যতক্ষণ না পর্যন্ত কাঁচা মশলার গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সবজির সাথে মশলাটা কষিয়ে নিতে লাগবে। তো দেখো আমার কিন্তু এখানে একদম মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখো আমি কিন্তু এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবে সে কিন্তু ঠিক সেরকমভাবে জলটা দেবে। কেউ গামাখা খেতে পছন্দ করো, কেউ আবার ঝোল খেতে পছন্দ করো, যে যেরকম পছন্দ করবে সে কিন্তু ঠিক সেরকমভাবেই জলটা দেবে। কিন্তু আবার এক গাদা জল দিয়ে দিও না। এখন ঝোল ভালো মতো ফুটতে শুরু করলে দেখো পেঁপে আর কাঁচকলা ভালো মতো সেদ্ধ করার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি। দেখো কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমি দেখবো যে কাঁচকলার পেঁপেটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। দেখো এখানে কিন্তু কাঁচকলার পেঁপেটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কারণ মধ্যখানে কিন্তু আমি একবার ঢাকাটা খুলে দেখে নিয়েছিলাম যে ঠিক কতটা সেদ্ধ হয়েছে। এখানে কিন্তু আমার খানিকটা জল রয়ে গেছে, কারণ আমি এতটা ঝোল খেতে একদমই পছন্দ করি না, তরকারি একটু গামাখা খেতে বেশি ভালোবাসি। এই দেখো ঝোলটা কিন্তু এখানে আরেকটুখানি টানাবো, টানিয়ে কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দেখো আমাদের পেঁপে আর কাঁচকলা ঝোল কিন্তু একদম রেডি। ঢেলে নিয়েছি একটা গামলার মধ্যে। এখন একটু পরে বাড়ির সবাই মিলে একসাথে বসে জমিয়ে খাওয়া দাওয়া করবো। চলো আজকে আসি, টাটা।